সংসার তো চলে না বাবা, নবী কষ্ট করে চালাই বেড়ায়। এখন কি করবো, আমার টানে সংসারের খরচ জানেন না।
কষ্ট হয়, অনেক কষ্ট হয়। মনে করে যে তখন মনে হয় যে দুনিয়াত না থাকলেই ভালো, এত কষ্ট হচ্ছে।
মানুষের ঘর বাড়ি সরা হারা হারা না, এরকম ভাঙ্গা লাগে।
হাহাকার মানুষের কান্দাকাটি, দুর্যোগ কত গেছে সামনে। গত বছরই যে দুর্যোগটা গেছে, এক রাতে বহু জমি ভেঙে গেছে, ঘর দুয়ার ভেঙে নিয়ে গেছে।
আমি করি পেটের দুঃখে করি, এখনকার যাবো না, জোর জমা না, নিজের নাই জোর জমা, পোলাফান কি বা দেয়, বুড়া বুড়ি বা দেয় না।
মানুষ কত কষ্ট করে এরকম চরে বসবাস করে, এখানে না আসলে কেউ বুঝবে না।
কষ্টের জীবন, আমার সুখের জীবন আছে, আমি গরিব মানুষের সুখ আছে।
দশটা নদী ভাঙা দিছি, দশ জায়গায় এবার থাকছি।
কিছু নাই, একজনের থেকে লাভ রুটি আনি এরা ওইদিকে বাড়ি করছিলাম, হেরা হরা দিছে। এই অসুস্থ হয়ে গেছি গা এই গরমে। সকালবেলা রুটি খেয়েছিলাম, এই যা হনো খালি পানি দিন চলছে, ভাতটা কিছু খাই না।
গরম মানে পা পুড়ে যাচ্ছে একবারে, খুব খারাপ অবস্থা। এখানে এখানে চাইল দিলে মুড়ি হয়ে যাবে।
আগের রাতে আমি চলে এসেছি দেশের উত্তরাঞ্চল জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার মুকিমচর। এখান থেকে একটি ইঞ্জিন চালিত অটোতে রওনা দিয়েছি দুর্গম হাতিমারা চরের উদ্দেশ্যে। ভারতের মেঘালয় রাজ্য থেকে বয়ে আসা জিঞ্জিরা নদী। নদী পার হয়ে চোখে পড়বে দেওয়ানগঞ্জ উপজেলার শত বছর পুরনো সানন্দবাড়ির হাট। শান্ত নীরবতা হাটটি পার হয়ে আবার আমাদের ইঞ্জিন চালিত অটো চলতে শুরু করলো সামনের দিকে।
আঙ্কেল, এই যে ঘেঘাট চর খেয়াঘাটটা কত দূর?
এই যে সামনে একটু যায়, ওই পাশে ঘুরবেন খালি।
কত সময় লাগবে?
এই অতিরিক্ত দুই মিনিট তিন মিনিট লাগবে।
চারপাশে সবুজ প্রকৃতির চাদরে ঢাকা, মাঝ দিয়ে বয়ে চলা পিচঢালা রাস্তা। প্রচণ্ড গরম আর শুকনো বালুর উঁচু নিচু আঁকাবাঁকা রাস্তা দিয়ে প্রায় এক ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম মোল্লার চর খেয়াঘাটে।
বন্ধুরা, আজকে আমি এসেছি জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার মোল্লার চর খেয়াঘাটে। এই যে আমার সামনে যে খেয়াঘাটটি দেখতে পাচ্ছেন, এটি মোল্লার চর খেয়াঘাট। আর এই খেয়াঘাট থেকে কিন্তু একটি ট্রলারে করে যাব দুর্গম চরে। আজকে আমি এই দুর্গম চরের মানুষের জীবনযাত্রার পাশাপাশি চরটি ঘুরে ঘুরে দেখাবো।
এখন যে ঘাটটি দেখতে পাচ্ছেন এটি জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার মোল্লার চর খেয়াঘাট। এখান থেকেই গাইবান্ধা কিংবা কুড়িগ্রামের কয়েকটি উপজেলার চরবাসীরা তাদের বিভিন্ন প্রয়োজনে প্রতিদিন যাতায়াত করে থাকে এই ঘাট দিয়ে।
বন্ধুরা, সামনে যে ট্রলারটি দেখতে পাচ্ছেন ওই ট্রলারে করে আমরা দুর্গম চরে যাব। যেতে যেতে হঠাৎ করে আমার চোখে একটি জিনিস পড়লো। এখন শুকনো মৌসুম, শুকনো মৌসুমেও যে যমুনা কি ভয়াবহ রূপ নিতে পারে এখানে এসে আমি বুঝতে পারলাম। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এখান দিয়ে যমুনা নদী ভেঙে নিচ্ছে, প্রতিদিন কিলোমিটার কিলোমিটার ভেঙে যাচ্ছে। শুকনো মৌসুমে নদী ভাঙে, এই প্রথম আমি এখানে এসে বুঝতে পারলাম। আসলে এখানে যারা বসবাস করে তারা বলতেছে যে প্রতিদিন কিলোমিটার কিলোমিটার ভেঙে নিচ্ছে এই যমুনা নদী। আসলে এই সময় যদি এরকম ভাঙে, বর্ষার সময় এর কয়েক গুণ বেশি নদী ভাঙে।
যখন স্রোত আসে তখন অনেক তো ভাঙে, প্রচুর ভাঙে। এখন স্রোত না, পানি নাই, এই জন্য কম ভাঙে। যখন পানি আসে তখন অনেক সময় দেখা যায় যে মানুষের ঘর বাড়ি সরা হারা হারা না, এরকম ভাঙা লাগে।
এটা কষ্টের জীবন না?
কষ্টই তো হয় না, তারপরেও কষ্ট হলেও তারপরেও যারা চরের ভেতর থাকে তার তাদের একটা আনন্দ। আমাদের এই জায়গায় তো বৃষ্টি হলে তো তেমন পানি বাজে না, মনে করেন যে এদিক দিয়ে বালু মাটি তো বৃষ্টি হওয়ার সাথে সাথে মাটি আর কি শুকিয়ে যায়। ঢাকা শহরে যেমন বৃষ্টি হলে কাদা হয়, আমাদের এদিকে আবার কাদা হয় না।
চর ভালো লাগে?
হ্যাঁ, চরের মধ্যে থাকে, চর ভালো লাগে।
সময় দেই নাই এখন পর্যন্ত, ওই ঘাটে যেসম যাবে সেসম সময় দেবো। একবারে এখান থেকে আরো আধা ঘন্টা যাইতে হবে, কাইমে যাবো গা সেসম।
ওই ওপার যাবো গা,
এখন বিশ মিনিট দশ মিনিট একটু মানুষের তাল বাতাল হলি পার করে দিই।
দুই ঘন্টা এখন বর্তমানে, বর্তমানে সময় দেবে।
না, এটা কোনো নির্ধারিত নাই, আপনি সময় পার করে দেওয়া লাগবে, দিয়ে দেবো।
অনেকে আছে দেখা গেল এক ঘন্টার আগে ছাড়ে না।
না, ওটা টাইম দেবো, ওটা পরে টাইম দিলি
যখন আপনি নৌকাটা কাইমে যাবে বুঝছেন, ওখান থেকে এখানে টু টু হয়ে যাবে, তখন টাইম দেবে, একটা হোক দুটায় একটা।
মনে করেন আপনি ওই টাইম অনুযায়ী আসলে আপনিও ফোন দেবেন, এই টাইম তো আমার ওভার হয়ে যাবো এখন, খাওয়া তো থাকবে না, লোক অবজায় থাকবে।
আমাদের খেয়া নৌকাটি ছেড়ে দিছে, আর এই খেয়া নৌকায় অনেক চরবাসীর সাথে আমিও যাচ্ছি চরে। আসলে এই চরে যারা বসবাস করে তারা শহরের প্রয়োজনে সব কাজ শেষ করে আবার ফিরছে তাদের মায়ার চরে। আসলে তাদের চোখে মুখে যে আনন্দর ছাপ দেখতে পাচ্ছি তাতেই বোঝা যায় যে তারা এই চরে কত আনন্দে থাকে। আসলে যত কষ্টই হোক না কেন এই চরে বসবাস করা, তারা এই চরটাকে আপন করে নিয়েছে, যার কারণে চরের মায়া কখনোই তারা ভুলতে পারে না। আজকে আমিও যাচ্ছি তাদের সাথে সেই দুর্গম চরে এবং আপনাদেরকে দেখাবো তারা এই দুর্গম চরে কিভাবে বসবাস করে আর কিসের মায়াই তারা পড়ে রয়েছে।
বন্ধুরা, আমরা চরে পৌঁছাইছি। পৌঁছে দেখতে পেলাম প্রচণ্ড গরম এবং বালু, বালুর মধ্যে হেঁটে যাচ্ছি। সামনে একটি দাদিমা। দাদু, আপনি তো হাঁটতে পারতেছেন না, কোথায় যাচ্ছেন এভাবে?
হ্যাঁ, লোকা যাবো
তো আপনি তো হাঁটতে পারতেছেন না, কষ্ট হচ্ছে না আপনার?
না। হ্যাঁ হ্যাঁ, ধরে আরাম পাই।
তো আপনার সাথে আর কেউ নাই?
বেটা আছে জীবনে, ওটাই বসে আছে।
কোথায়? আসে না কেন?
আসবে।
আপনাকে ধরে দিয়ে আসতে হবে।
হ্যাঁ, জোর জমিন নদী নালায় ভেঙে গেছে গা বাবা। বেটা পাড়ার নৌকায় থাকে, পাড়ার গরু না আদি উদি পাইলে টাইনা টিনা চলি বাকিরে। সংসার তো চলে না বাবা, এখন কষ্ট করে চালাই বেড়ায়। এখন কি করবো, আমার টানে সংসারের খরচ জানেন না, বাচ্চা তো খরচ করেন জানেন তো, তো ওইরকম সবাই। এখন টাকা পয়সার সমস্যায় বেড়ায় চিকিৎসা করা হাতে না, পেটই বাঁচাইব না, চিকিৎসা করবে, চিকিৎসা করে নিলে লাগতে হয় বাবা, বোঝেন না।
হ্যাঁ বন্ধুরা, যে খেয়া নৌকা পার হইলাম, দেখতে পাচ্ছেন যে এই খেয়া নৌকায় আসলে ছোট বড় বৃদ্ধ সবাই পারাপার হয়ে থাকে এবং সবাই কিন্তু কয়েক কিলোমিটার হেঁটে এই খেয়া ঘাটে আসতে হয়। আর এমনি আজকে প্রচণ্ড গরম, বালু একেবারে গরমে পা যেন পুড়ে যাচ্ছে। আসলে এভাবেই দিনের পর দিন কষ্ট করে আসছে এই চরের মানুষেরা। বন্ধুরা, আমরা নৌকা পার হইতে যায় জুতা ভিজায় গেছে, যার কারণে খালি পায়ে চর পাড়ি দিচ্ছি। এই যে বালু চর দিয়ে হাঁটতেছি, আসলে আপনারা যদি কখনো এরকম খালি পায়ে রোদের মধ্যে বালু দিয়ে হাঁটেন, একমাত্র আপনারা বুঝতে পারবেন এই বালু কি পরিমাণ গরম। এখন আমি যতই বলি আপনারা হয়তো বা বিশ্বাস নাও করতে পারেন যে পা পুড়ে যাচ্ছে, পায়ের তালা যেন পুড়ে যাচ্ছে।
গরম মানে পা পুড়ে যাচ্ছে একবারে, খুব খারাপ অবস্থা।
আর যে মুড়ির কথা বলবেন,
মুড়ি মুড়ি এখানে এখানে চাল দিলে মুড়ি হয়ে যাবে।
বন্ধুরা, আমরা প্রায় বিশ মিনিট যাবৎ এই বালুচর দা হাঁটতেছি, তারপরেও বালুচর যেন শেষ হচ্ছে না। আর এভাবেই হাঁটতে হবে আরও তিরিশ মিনিটের মতো, কারণ ওই সামনে যে গ্রাম দেখতে পাচ্ছি সেই গ্রামে আমাদের হেঁটে যেতে হবে। এই চরে মোটরসাইকেল এবং ঘোড়ার গাড়ি কোনো কিছুই পাচ্ছি না। এখন দুপুর, রোদের তাপমাত্রাও অনেক, আমাদের সবারই অনেক কষ্ট হচ্ছে। আমাদের চরের ওই পাশে যাই তার কত সময় লাগবে?
সর্বোচ্চ দশ পনেরো মিনিট।
এখানে মোটরসাইকেল, ঘোড়ার গাড়ি কিছু আছে?
হ্যাঁ, ঘোড়ার গাড়ি আছে, মোটর সাইকেল পাবেন না এখানে।
আমরা ওই দিকে ঘুরতে যাব আরও এক দেড় ঘন্টা পরে, তো আপনার ঘোড়ার গাড়িতে যাওয়া যাবে?
হুম, বর্তমান তো খ্যাপ দিতেছি, তা যাওয়া যাবে, সমস্যা নেই।
ফ্রি হবেন কখন?
আছি, ফিরে আছি।
বন্ধুরা, হাঁটতে হাঁটতে চরের মাঝখানে তিনটি বাড়ি দেখতে পাচ্ছি, একেবারে ফাঁকা জায়গার মধ্যে তিনটি বাড়ি। আমি এখন এই বাড়িগুলোতে প্রবেশ করব, যে এখানে যারা বসবাস করে তাদের সাথে কথা বলার চেষ্টা করব।
থাকে এখানে মনে করেন যে যে আবাদ মৌসুম করছে আঙ্গের টাইনা আবার নিয়ে জানা গে এর নিগে হেনে আবাদ মৌসুম করছি যে টাইনা যে নানা কষ্ট হয়, আর কাজ করে আরো ই হয় যায়, ক্লান্ত হওয়া যায়। এর নিগে এখানে ওই দিক থেকে এসে হেনে বাড়ি করছি, গরু বাছুর পালার সুবিধা হয়, আঙ্গের আবাদ মৌসুমে সব দিকে সুবিধা হয়েছে। অভ্যাস হয়ে গেছে, মানে রোদ্রে থেকে থেকে আঙ্গের অভ্যাস হয়ে গেছে গা, মানে রোদে যে রোদে যায় আসি আঙ্গের অত ক্লান্ত মনে হয় না। জ্বর জ্বরের সময় তো আসলাম না, এখন এবার জ্বর আসলে মনে হয় যে খুব কষ্ট হবো। জ্বরের সময়, বন্যার সময়, জ্বরের সময়, এগুলোর সময় কষ্ট হবো। কেউ করে যে এখানে মনে করেন যে সবাই তো আইসি নতুন, এখানে থাকি নাই কে, থাকি নাই কে, যখন আরো বসে দিব সবাই, আমরা পাঁচ ছয় ঘর আইসি, আরো বসে দিব। এর মধ্যে আমরা নদী ভাঙা মনে করেন যে আমার এই বয়সে আমি বিশ টানা দিলাম, কষ্ট হয়, অনেক কষ্ট হয়। মনে করে যে তখন মনে হয় যে দুনিয়াত না থাকলেই ভালো, এত কষ্ট হচ্ছে এরকম মনে হয়। আবার যখন বন্যা টন্যা জায়গা যখন কষ্ট ফুরা যায় তখন মনে হয় যে আমাদের মতো কেউ সুখী নাই। মানে প্রচুর ইনকাম আছে, শহরের মধ্যে হলেও প্রচুর ইনকাম আছে, টাকা যখন পায় তখন ওগুলো কষ্টের কথা মন থাকে না। যাচ্ছে আমাদের এদিক না আর কি, ওই দিক হয়েছে, ওই দিক কারেন্ট আইছে, সমস্ত মনে করেন স্কুল মাদ্রাসা, তারপরে শিক্ষা বিক্ষার অনেক কিছু ই আছে, হ্যাঁ হাসপাতাল আছে, প্রসেস ভালো আছে।
হাসপাতাল আছে?
কিন্তু এ আমাদের এখানে আমরা সবাই বাড়ি করছি নতুন, তো এর নিয়ে আমাদের এখানে কষ্ট হয়েছে।
বন্ধুরা, এই কাকির বাসায় ঢুকতেছি, এই যে বাসায় ঢুকছি, কত সুন্দর লাগতেছে। এখানে গরুকে খাওয়ানোর জন্যে দেখতে পাচ্ছেন কি সুন্দর প্রসেসিং করছে, গরুকে পানি দিচ্ছে, গরুকে পানি দিছে এবং পানির মধ্যে বোটটা গাছ কেটে দিছে খাওয়ার জন্যে। আর এই পাশে একটি ঘর, এই ঘরটি নতুন করছে সম্ভবত, এই যে টিনের ঘর, এখানেও গরু খাওয়াচ্ছে। এইখানে আসলে এখানে গাছ না থাকার কারণে এই কাকি আমাদেরকে এখানে বসতে দিছে। এখানে আসলে অনেক বাতাস, আর এ পাশে অনেক বন দেখতে পাচ্ছি, বনের ওই পাশেই ভুট্টা ক্ষেত। তা আমি এখন এই কাকির বাসায় একটু বসবো। বন্ধুরা, এই ফাঁকা জায়গায় এই কাকির বাসায় প্রবেশ করতেছি। এখানে তিনটি বাড়ি রয়েছে। এই যে ঢুকছি আমি, ঢোকার সাথে সাথেই দেখতে পেলাম একটি দোতলা ঘর নতুন করছে, আর এই পাশে খড়ি দিয়া একটা ঘর করছে, সম্ভবত একটা রান্নাঘর। এখন এই যে বাহিরে রান্না করে, ফাঁকা জায়গা, উপরেও কিছু নাই, চারপাশেও কিছু নাই, বাতাস আসলে রান্না করা বন্ধ হবে। এটি রান্নাঘর হিসাবে ব্যবহার করে। পাশাপাশি আরেকটি জিনিস দেখতে পেলাম যে এখানে তারা একটি টয়লেট ব্যবহার করতেছে, খোলামেলা টয়লেট, খড়ি দিয়ে বেড়া দিয়ে রাখছে, উপরে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন যে চরের ফাঁকা জায়গা। এবং এপাশে ঢুকতেই দেখতে পেলাম যে এখানে গরু খাওয়াচ্ছে, এক দাদিমা বসে আছে, এটি দাদিমার বাসা।
বাড়ি বড় আসলে বাড়ি নদী ভেঙে ভেঙে যাবে কাল শহরে একখানে বাড়ি না আসলে জায়গা নাই, আমি ফেলে চরে মধ্যে ঘর তুলছি, ঘর তুলবো বাচ্চার বাচ্চার মারা গেলে গেলে ঘর তুলবো, বড় করে ঘর তুলবো। ফের তো বানাইছে ভেঙে জায়গা ফেরা আমার কাঁচারা আসে হেন কষ্ট করে বাড়ি করে নিয়েছি। একটা তিরিশ হাত ঘর ছিল, পঁচিশ হাত ঘর ছিল, কতদিন পরে অর্ধেক কিছু অর্ধেক বাচ্চা গেছে গা খেয়েছি। এখন ঘর দর কষ্ট, কোন টাকা পয়সা নেই, কোন জমা এমনি থাকি
এই কষ্ট হলে ওইখানেই থাকবেন?
কোন থাকবো না, টাকা পয়সা কোন বাইর না, টাকা পয়সা তো নাই। আর কোনো মতো না খায়, খাটা খুঁড়া করে আর কামাই আর খালি খাইতেছি আর কি করবো। কেমন যাইছি কষ্ট করে আমি খাই, কি করবো। ভালো মন্দ অবস্থা খাওয়া তো খাওয়া হয় না তো, আগে যা খাচ্ছি আমি খাই না তো, কিন্তু ওদের কিছু হয়নি।
এই কাপড় দিয়ে ঈদের আগে এনে দিয়েছিল, এই কাপড় দিয়ে, তাছাড়া কিছু না। আর তাই এখন কি করবো, চেহারা না কি দিয়ে দিব এখন? আমি পেশা করে কোহাম, এখন বেড়া কি দিয়ে দিব? কাপড় আর বিড়ি দিলে বিটি আছে, একটা বেড়া আছে, সেগুলো এনে দিল।
বন্ধুরা, যে দাদির সাথে কথা বললাম সেই দাদির ঘরটা আপনাদেরকে একটু দেখাই। এই যে ঘরের ভিতরে ঢুকতেছি, ঘরের এইখানে রান্না করে, ছোট ঘর, এবং পাশের ঘরে সম্ভবত ওনারা থাকে। এই যে এই ঘরে থাকে, ঘরের ভিতরে যাচ্ছি, এই ঘরে থাকে, ছোট ঘর। আর এত গরম লাগতেছে যে ফাঁকা জায়গা, আজকে প্রচণ্ড রোদ ওঠার কারণে, উপরে টিন থাকার কারণে কি পরিমাণ গরম। এই গরম নিয়ে বাচ্চা নিয়ে এখানে থাকে তারা, কত যে কষ্ট করে থাকে এই ঘরে প্রবেশ করে বুঝতে পারলাম। ঘরের আঙিনায় দেখতে পাচ্ছি এখানে মরিচ শুকাচ্ছে, শুকনো মরিচ, কালো জিরা, এবং এখানে বোটটা, এখানে সরিষা। আর এটাকে বলে, এটা কি আঙ্কেল? আমি আসলে চিনি কিন্তু নামটা আমি ভুলে গেছি। আর এখানে সস শুকাচ্ছে, এই যে শুকাচ্ছে, এটি শুকিয়ে তারা মেশিনে ভাঙিয়ে তেল করে আবার মরিচের ফাঁকি করে হয়তোবা তারা খাবে।
আমি করি পেটের দুঃখে করি। এখনকার যাব না, জোর জমা না, নিজের নাই জোর জমা, পোলাফান কি বা দেয়, বুড়া বুড়ি বা দেয় না, সেই জন্য এখন কর্ম করে খাই। নয়তো কি এখন কি কর্ম সময় হয় নাই তো, নাই তো আঙ্গিরে। আমি চোখে মুখে না দিয়ে খাই। জুল সর সয় সম্পত্তি টিয়া পয়সা বেড়া বেড়ি দিয়ে পারলাম নি, বেটা বেটি বাপ মাইক বা দেয়নি নাই কোন তন দিম। হ্যাঁ রে বাল বাচ্চা বাচ্চাতে দেয় সেই বাজে, সেই জন্য করি। না কইরা কি করব বাবা, শোনা করাই নাকি।
আপনি যদি গরম লাগে তখন আপনাকে দেখবে কে?
এখন আশপশি বেড়া পশি এখন দেখবো, বেড়া বিড়ি হেসুমকে ময়রা যাইবা, নইলে হেসুমকে বেড়া বিড়ি ফালা দিব, অবশ্যই নিয়ে মাটি দিব, পয়রা যদি যায় অবশ্যই হেসুমকে এক নালা দেখ আট নালা দেখ হেসুম দিবই।
লাভ কি তখন?
হেসুম আর নাপ নাই, হেসুম আর নাপ নাই, হেসুমকে আর দুঃখের বিষয় হেসুম আরো।
যখন আপনারা বাঁচা থাকা অবস্থায় আপনাকে কিছু খাওয়ায় নাই, মরে যাওয়ার পর যদি এক হাজার লোক খাওয়ায় খরচ করে, লাভ কি?
হ্যাঁ, কোনো নাপ নাই, ওর তার আমি দেখলাম না পাইলাম না, কোনো নাপ নাই। শোনা নবী করি বাগি গোষ্ঠী আছে অবশ্যই দেখবই। না না, আমি এই যে খড়ির জন্য আসছি।
তাহলে মানে ওনাদের কাজ করে দিচ্ছেন, পরে আপনি খড়ি নিয়ে যাবেন।
হ্যাঁ,
এই সারাদিন কাজ করতে হবে?
না।
আমাদের এই এলাকায় ভুট্টার বিখ্যাত। আমাদের এলাকায় ভুট্টা সবচেয়ে বেশি আবাদ হয়।
আর কি কি আবাদ হয় চরে?
চিনা, কাউন, আবার ধান, আরও অনেক কিছু। তো কোনো গ্রামের বাড়ি চলে যাবো, এখানে ভুট্টার মৌসুমটা তুলে নিয়ে গ্রামে চলে যাবো।
আচ্ছা, আপনার গ্রাম কত দূর?
এখান থেকে পঁচিশ তিরিশ মিনিট লাগে ওই ওই পাশে।
ওই চরের নাম কি?
ওই চরের নাম হাতিমারা। এটাও হাতিমারা, ওটাও হাতিমারা।
বন্ধুরা, আমি চরের আরেকটি বাড়িতে প্রবেশ করতেছি। এই বাড়িটা আপনাদেরকে দেখাবো। এই বাড়িটি দেখে আসলে আমার মন খারাপ হয়ে গেছে। ভাঙাচোরা ঘর, বৃষ্টি হলে পানি পড়ে, ঝড় আসলে পানি ঢুকবে ঘরে। এই ঘরেও তিনজন বসবাস করে, নিচে কিছুই নাই, শুধু বালু ছাড়া। এখানে কাকা আছে, কাকারা বসে কথা বলতেছে। এই ঘরেই তো থাকেন আপনারা, না?
হ্যাঁ, এখানে থাকি, এই যে জানলা পিছনে।
এই যে দেখতে পাচ্ছেন, এই ঘরে থাকে। কিভাবে থাকে? কাকা ক্ষেতের থেকে আসছে ঘেমে চুরে, শরীরে প্রচন্ড ঘাম। মানুষ কত কষ্ট করে এরকম চরে বসবাস করে। এখানে না আসলে কেউ বুঝবে না। এখানে রান্না করে রান্না করে এখানে পাতিল রাখছে, এখানে বসে খায়। আপনারা এখানে বসে খান?
হ্যাঁ, এখানে বসে খাই।
এই যে ভাঙাচোরা ঘরে কিভাবে থাকেন?
ওই থাকে যে কাগজ দিতেছি ঘুরে, চাড়ার ঘুরে কাগজ দিতেছি, কাগজ দেওয়ার ঘুরে কাইসে দিতেছি।
এখন যদি ঝড় হয় কি করবেন?
জ্বর হলে আন অভি থাকা লাগবো, তাছাড়া আমার উপায় নেই। আর কোন যাম,
ওর মোকাবেলা করার শক্তি থাকা লাগবো।
আন ওই বাড়ি থাকা লাগবো, তাছাড়া বুদ্ধি আছে আমার, আল্লাহ ভরসা করে থাকি।
আল্লাহ আল্লাহর নাম
জ্বর কাজ না করলে তো আমরা ভাবতাম না, খেটে খা লাগবো, না খেটে বুদ্ধি আছে আমার, পোলানো চাল লাগবো না। গরম লাগলে এখন এই জায়গাতেই থাকা লাগবো, আর ওই বৃষ্টি আসলে এখানে থাকা লাগবো, ঝড় আসলে এখানেই থাকা লাগবো। এখানে থাকা যায় ফাঁকে তো আর ঘর দুয়ার আছে কি, যেখানে জায়গা জমিন নাই।
জায়গা জমি নাই।
কষ্ট জীবন, আমার সুখের জীবন আছে, আমি গরিব মানুষের সুখ আছে।
হাহাকার মানুষের কান্দা কাটি দুর্যোগ কত গেছে সামনে। গত বছরই যে দুর্যোগটা গেছে, এক রাতে বহু জমি ভেঙে গেছে, ঘর দুয়ার ভেঙে নিয়ে গেছে, ভাসায় নিয়ে গেছে, বুঝছেন? দুর্যোগের মোকাবেলা করে আঙ্গার যতটুকু আল্লাহ বাঁচাতে ওইভাবে থাকা লাগতেছে।
তাহলে এই জীবন
কষ্টের জীবন আমাদেরই, আল্লাহ ওটাই সুখ মনে করে থাকি আর কি, বুঝছেন না? তাছাড়া তো আঙ্গের এতগুলো দেখার ইয়া নাই তো। তারা আমাদের কিছু সাহায্য প্রার্থনা করার নদী বান্ধানোর জন্য একটা ব্যবস্থা করে দিলে আমাদের একটা বিরাট একটা ইয়ে হইতো, বুঝছেন? এই যে একটু একটুক বান্ধি ছিল, ওতে আমাদের একটু সেভ হয়েছে। আর একটু দিলে বান্ধা সরকার আঙ্গের পদক্ষেপ নেয়, আরও কিন্তু আঙ্গের ইয়ে হবে। জমি জমা বাসা উঠলে আঙ্গের অভাব নাই, জমি জমা নাই, অভাব আছে সামনে।
আন টাকা পয়সা হলে ভালো করে হাম, টাকা পয়সা হাতে নাই, এসব কি দে ভালো করি
ঝড় আসলে তো ভেঙে যাবে।
খুবই থাকা নাকবো এখন। এখন কি করবো, এখন আঙ্গের কি আর কোনো বুদ্ধি আছে? বুদ্ধি তো নাই, ওবি থাকি। হ্যাঁ, নদী ভাঙা দশটা নদী ভাঙা দিছি, দশ জায়গায় এবার থাকছি, দশ বার নদী ভাঙছে আঙ্গেরে, জায়গা নাই। এখন মনে করেন যে ঘর দর তো বাইসেই গেছিল গা, এবারে গতবার দুই বছর হইলো ঘর দর বাইসে গেছে গা, আমি এবারেই থাকি। আল্লাহ মাবুতে খেয়ে জানে আর আঙ্গেরে দেহু জানে। আমি বাবা আগে যুগেও নাই যে আমাকে খোঁজ খবর সাহায্য করবো, টাকার জন্য ভালো করে হেঁটেছি না, মাটি টাটি কেটে হেঁটেছি না। আমরা এটাই আমরা সুখ মনে করি যে এটাই আল্লাহ আমাকে সুখ দিছে।
আপনার সংসারে কে কে আছে?
আমার একটা মেয়ে আছে, একটা দুটো ছেলে আছে।
ছেলেরা কোথায়?
ছেলে একটা ওই যে একটা না যে ওই যে বসে হয়েছে চারিদিকে।
এই সবাই কি এক ঘরে থাকেন?
হ্যাঁ, এক ঘরেই থাকি, এক ঘরেই।
গ্রামে বাড়ি আছেন আপনাদের?
না না।
বন্ধুরা, আমি আরেকটি বাড়িতে প্রবেশ করতেছি। এই বাড়িতে দুইটি ঘর রয়েছে, একটি রান্নাঘর রয়েছে। এই ঘরে ওনারা থাকে, এই ঘরে গরু রাখে, ছোট ঘর, আর এই পাশে থাকে। আসলে এই ঘরটাও কিন্তু অত মজবুত না যে কোনো সময় বড় ধরনের ঝড় আসলে এই ঘরটি উড়িয়ে নিয়ে যেতে পারে। এখানে তারা গোসল করে, গোসল করার জন্য টিউবওয়েল গাড়ছে, পাশে ভ্রাম্যমাণভাবে একটি টয়লেট রয়েছে।
শুকার থেকে শুধু জমা জমা সব পানির মধ্যে শুকোই পাবো।
কয়টা ভাঙা দিছে?
চারটা না দিলাম, চার ভাঙ্গা দিলাম। ক্ষতি হয় মনে করেন যে এই যে ওভার দুইটা না দিছি পঞ্চাশ হাজার গেছে, এবার গেল পঁচিশ হাজার। এইটা না যে বাড়ি ওপার থেকে এবার আনছি, গাড়ি ভাড়া, নৌকা ভাড়া, মিস্ত্রি, মাটি কাটা, আন অমনি কষ্ট করে ওবি থাকার লাগে। তাছাড়া উপায় আছে? উপায় নেই। তেমন টাকা পয়সাও নাই যে কায়েমে সম্পদ নেব, বাড়ি ঘর নেব।
যে কাকার বাসায় আসছি সেই কাকি রান্না করতেছে। এই যে এখানে করলা ভাজতেছে, এখানে ভাত। আহ, এই গরমের মধ্যে কেন রান্না করতেছেন?
মেয়া বানাইছি, আমি পাক করে না।
রান্না তো করে সকালবেলা সবাই।
সকালবেলা রুটি বানাইছি আর এই যে ভাজি করছি।
এই যে যে গরম, এই গরমে তো টিকে থাকা যায় এত গরমে?
বাবা এখন কি করবো, এখন কোন থাকতে হবে। এখন ঘর উড়ানিলি এখন ফের আবার মিস্ত্রি খরচ মরচ দিয়ে তোলা লাগবো।
তারপর এইখানে কেন বসবাস করবে না এই দুর্গম জায়গায়?
বাবা নিজের জায়গা জমিন নেই, কিছু নাই, সব নদী ভেঙে নিছে।
এত কষ্ট করছেন আপনারা,
হ্যাঁ, কিছু নাই। একজনের থেকে লাভ রুটি আনি এরা ওইদিকে বাড়ি করছিলাম, হেরা হরা দিছে।
কেন
হ্যাঁ, হ্যারি ভাই, স্বাস্থ্য ভাই।
কেন সরে দিছে?
হ্যাঁ হ্যাঁ, মানুষের জমিন বোঝেন না, আপনার জায়গা যদি না দেন আঙ্গের আফিত্ত আছে। এ ভাই, এই যে ফেরা পঁচিশ হাজার টাকা খরচ করে এই যে এখানে বাড়ি করলাম, তাও দেন না, কুলান হয় না বাবা। এই অসুস্থ হয়ে গেছি গা এই গরমে। সকালবেলা রুটি খাইছিলাম, এই যে এখনো খালি পানি দিন চলছে, ভাত টাত কিছু খাই না, এই জ্বর আইছে।
মেলা সময় লাগে, তাও তো তিন ঘন্টা, চার ঘন্টা, চার ঘন্টা, তিন ঘন্টা, কত কত রুগী নায়ের মধ্যেই মারা যায় গা নীতি নীতি।
চার ঘন্টা এইখানটা।
দেখলাম যে মনে করেন যে এই যে যেমন করেন যে খুব অসুস্থ লোকার তোলে তুলে হাইরা ওই নদীর পাশে গেলে গেলেও ওই বাচ্চা হয় মারা যায়, নাইতে ওই মাও মারা যায়, ঘুরে নিয়ে এসে মাটিতে থই। এ বাবা জাতি জাতি হ্যাঁ নাগে তো এখন কিন্তু কষ্ট লাগলে আর কি করবো। না না বাবা নে হয় নাই কে নিম কোন তো নদী নালা ভাঙ্গা শেষ হয়েছে। একটু বেড়া আছিল, তাও বেড়ারও পাও কেটে যে ঘরে পড়ে আসছিল কত আসে তো আলি কি করা যাবো এখন, ব্যাখ্যাত খোলা ভাঙ্গা যায় যে শোন ব্যাগ জিনিসপাতি ক্ষতি হয়ে যায়, জিনিসপাতি বাইসা গৈসা যায়। আল্লাহর বারো বছরই আমার পানি ওঠে, ক্ষতি হয় যে হ্যাঁ সেই জন্যে কান্দাকাটি করে।
তারপরও কেন চরে বসবাস করে?
কোনে যাম বাবা, আমরা হইরা নইরা যাই গেলে গেলে টাকা পয়সা নাবো না, কিনে যাম। এই জন্য ক্ষেত খোলা দেখেন নদী আসিল ভাঙ্গা আছে, আর বাড়ি ঘর আসিল বাড়ি ঘর থাইকা ওই নাও দেয় নিয়ে জানা গে, মেলার সময় লাগে গাইবান্ধা নিয়ে জানা গে।
কত সময় লাগে হসপিটাল?
আর এখানে তো কোনো হানে তো নেওয়া যায় না, সানন্দবাড়ি বাজারেও নিয়ে যাওয়া যায় না, আজিজপুরও নিয়ে যাওয়া যায় না, একবার ডাইরেক্ট মনে করেন যে এই নদী বোঝাই এইটু গেলে একবারে হারে নাও দিয়া নিয়ে জানা গে। হ্যাঁ।
বন্ধুরা, আমরা গাইবান্ধার হাতিমারা চরে আসছি। আজকে আমার সাথে আছে আমার ছোট ভাই নিমির এবং আমার আরেকটি ভাই, এই যে এই ভাইয়ের বাসা এখানে। আসলে ভাইয়ের বাসাতে রাতে ছিলাম। তা আসলে এই চর দিয়ে ঘুরতে ঘুরতে যে জিনিসটা আমার কাছে শুনে অবাক লাগলো সেটি হচ্ছে এখান থেকে গাইবান্ধা শহরে যেতে সময় লাগে দুই থেকে তিন ঘন্টা। আর এর মধ্যে যদি কখনো স্ট্রোক করা রোগী বা ডেলিভারি রোগী নিয়ে যায়, অনেক সময় রাস্তায় মারা যায়। আসলে এটি এমন একটি দুর্গম চর যে চর থেকে মানুষের যাতায়াত সত্যি অনেক কষ্টের।